এরা ঘরের পরিবেশে থাকো বাইরে যেতে হলে জাহিলি যুগের মেয়েদের মতো পেট পিট বের করে যেও না এমন এমন ব্লাউজ মানিয়েছে মনে হচ্ছে ফুটবল খেলার মাঠ এই পাশ থেকে একটা ফিতা ওই পাশ থেকে আরেকটা একটা ফিতা মাঝখানে গেরো দিয়েছে ওটা ফুটবল খেলার সেন্টার যুবকরা ওই জায়গায় গোল বসাবে এখন যদি বলেন হুজুর আমরা দেখি বিভিন্ন কায়দায় আপনি দেখেন কোন কায়দায়

মাথায় কোনো কাপড় দেয় না যে মহিলার চুল খোলা থাকবে যত মানুষের চুল দেখবে নবীজি বলেন প্রতিটি চুল কেয়া কামড় দেবে সাফ হয়ে সম্মানিত মা বোনেরা এই সাবান মাসকে সম্মান দেওয়া শেখেন পর্দার ভেতরে আসেন আপনার পেটে যে আল্লাহ ভালো সন্তান দেবে সাবান মাসে এমনিতেই দেবে না এটা ভালো হওয়ার জন্য মা হওয়া লাগবে তার বাবা দৌড় দিয়েছে বাসর ঘর থেকে স্ত্রী দিয়ে বলে স্বামী আমার দৌড় দেবেন না আমার বাবা আমার সম্পর্কে যা যা বলেছে একটু শোনেন আমি ব্যাখ্যা করছি আমার বাবা হয়তো আপনাকে বলেছিল যে আমি অন্ধ এ কথার অর্থ হচ্ছে যুবতী হওয়ার পর থেকে এই চোখ দিয়ে এমন কোনো হারাম জিনিস আমি দেখি নাই এই জন্য বাবা বলেছে আমি অন্ধ আমার মনে হয় এরকম মেয়ে এখন মানুষের ঘরে ঘরে পাঁচ বছর থেকে চরিত্র হারিয়ে ফেলছে আমার বাবা বলেছে আমি ন্যাংড়া যুবতী হওয়ার পর থেকে এই বা দিয়ে কোনো পুরুষের কাছে আমি কোনো কাজের জন্য যাইনি এই জন্য উপকর্থে আমার বাবা আমাকে ন্যাংড়া বলেছে আমার কালা বলেছে কারণ আমি এই বয়স পর্যন্ত কোনো কী বদ নাই এ জবান দিয়ে আমি করিও নাই এই জন্যে বোবা বলেছে বধির বলেছে আপনার কোনো অসুবিধা নেই আমি আপনার স্ত্রী সম্মানিত আমার বোনেরা আমি আশা করছি আমি আপনাদেরকে অনেক ভালোবাসি আল্লাহর কসম মহানুর রহমান আজ আর এখন দেশে নেই উনি আপনাদেরকে অনেক ভালোবাসতো আমি জানি ওনার তুলনায় পরিবর্তে এখন যে তো আমি আজ। কসম করে বলছি আপনাদের প্রতি কোনো রাগ নেই বিদ্বেষ নেই আপনাদের আমি ভালোবাসি তো ভালোবাসার কাজ করা লাগবে ঠিক ভেতরে ভিতরে চলে আসেন এটা আপনার রক্ষা কবজ আমার মনে হয় কোনো মহিলা যদি পর্দার ভেতরে এসে রাস্তায় চলাফেরা করে মনে হয় যে দুইজন সাথে আছে। আর যদি হয়ে হিসাবে ব্যবহার করে নিজে তো অপরাধ করছেন আর সমাজকে অপরাধী বানাচ্ছেন আপনি নিজে জাহান নামে গেলেও তো হতো একজন বেপরদা মহিলা যদি জাহান নামে যায় নবীজি বলেন চারজন পুরুষ মানুষ সাথে নিয়ে যাবে তার বাবাকে নেবে তার বড় ভাইকে নেবে তার স্বামীকে নেবে তার বড় ছেলেকে নেবে আমি হয়তো আপনার বাবা আপনার ছেলে আপনার বড় ভাই নয়তো আপনার স্বামী আপনাকে বাঁচানো লাগবে আমার দায়িত্ব এই সাবান মাসে বরদায় চলে আসেন আপনার সম্মান আল্লাহ বাড়িয়ে দেবে কারণ আপনি আল্লাহর আইনকে যদি শ্রদ্ধা করেন সম্মান করেন আপনার সম্মান আল্লাহ বাড়াবে কথা বলেন না কেন গানিকা দিন আল্লাহ বলেন এইটাই স্থায়ী দিন এইটাই শদৃঢ় দিন এআয়ার দ্বারা প্রমাণ হয় বাংলাদেশে আর যারা অনেকে ভোট পাওয়ার জন্য এই কথা বলে যে সকল ধর্ম সমান এ আয়া কোনো যাই ওদের ইমান চলে গেছে সকল ধর্ম সমান কে বলেছে আপনাকে ধর্ম তো একটা আল্লাহর কাছে ইন্নাদ দিন আর্লা ইসলাম দিনের আগে আলিফলাম আছে এটা নির্দিষ্ট করার জন্য একটাই মাত্র ধর্ম দুনিয়াতে আল্লাহ পছন্দ করে তার নাম ইসলাম আর বাকি যা আছে সব আল্লাহর কাছে ডিলেট কথা বলে না কেন আর কিছু না পাই জীবনে ইসলাম যেহেতু বেশি এইটা আমাদের জীবনের গণিমত খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ সাবধান এই সমস্ত মাসে গনার কাজ করে মাসকে অসম্মান দিয়ে নিজের ওপর জুলুম করুনা কারণ আল্লাহ যে সাতাত্তর প্রকার মানুষকে ঘৃণা করেন তার পয়লা নম্বরে তারা দুনিয়ায় যারা জুলুম করে আল জুলুম দেশে আছে না নেই হালা তাসলিম ফিহিন নাফসা কুম নিজে এর উপরে জুলুম করো এই মাসকে অসম্মান করার দ্বারা আল্লাহর দিনকে ছোট করার দ্বারা ফিরে আসেন আপনারা আল্লাহর দিন ভয়ে কোথায় যাচ্ছেন ফায়না তাদহাবুন আইনহু ইল্লা যিকরুল লআলামিন কোথায় ভিগে যান কোথায় চলে যাচ্ছেন করান আল্লাহর পক্ষ থেকে বিশ্ববাসীর জন্য উপদেশ আল্লাহর উপদেশ যদি কাউকে পরিবর্তন করতে না পারে বিশ্বাস করে নেবেন শরীফ এসেছে হেদায়ত দেওয়ার জন্য এই যেন আমরা যেন জুলুম করে না ফেলে আমার নফসের ওপরে মন যেটা চাই সেটা ওপরে জুলুম

এটা তার হক যেভাবেই হোক যে কায়দায় হোক স্ত্রীর প্রশংসা করা এটা তার কি এখানে কত স্বামী বসে আছে আজ স্ত্রী গুলো প্রেম করছে এমনিতে না আমি জেলখানায় দেখেছি একশো জনের সত্তরটা মানুষ পেরায় এসে তো পারিবারিক গন্ডগোলের কারণে জেলে হয় বউ মেরে ফেলেছে নাই আত্মারা করে ফেলেছে নাই সবাই করেছে যে কোনো কায়দায় এই জন্যে ঠুকে ঠুকে রেখেছিলাম ছেলে বাইরে এসে আমি দুইটা বইও লিখেছি পারিবারিক জীবনে দাম্পত্য কলহ এবং তার সমাধান কি ওটা দেখে দেখে লিখেছি পড়াবেন আমার শিক্ষার বিষয় এখানে যে সমস্ত স্ত্রীর প্রশংসা করতে চান না আপনি কি বিশ্ব নবীর ওপরে দামি স্বামী হয়ে পড়েছেন নবীজি মোহাম্মদ রসুল্লাহ জীবনে কোনদিন স্ত্রীর খাবারের ভুল ধরেননি অথচ তার স্ত্রী মাত্র ছয় বছর বয়স কয় বছর হজরতে আয়সা নয় বছর বয়সে নবীজির সংসারে গেছে নয় বছরের একটা মেয়ে কি বসে আমার মেয়ের বয়স এখন নয় বছর তাহলে মাওয়ার বয়সে একটা মেয়ে আমার মেয়ে মাওয়া এই বয়সে একটা মেয়ে কি বসে সে নয় বছরে তার রান্না করা খাবার খেয়েও কোনো দিন বেশি বদনাম করেননি আরে ফাইভ স্টার এর মতো রান্না করে দেয় ও আহাম্মের পরেও বউ ধরে মারেন নুন কম হয়েছে একদিন রান্না করে দেখো তো দেখি মেয়েদের কাজের অনেকে দাম দিতে চাই না মেয়েদের রান্নার প্রশংসা করা লাগবে এক নাম্বারে যেটা আছে পারিবারিক জীবনে এই কাজের সম্মান দেওয়া লাগবে আজ হাজার হাজার পরিবারে আমরা দেখতে পাই মেয়েদের কাজের কোনো মূল্য নেই অথচরা বিনা টাকায় বিনা পয়সায় অনেকগুলো কাজ করে ধোপানি চাকরানি একথা বলছে না আপনার কাপড় ধুয়ে দেয় ধোপানি রান্না করে দেয় রাজধানী ঘর ঘর মসজিদে জাকরানি যত রকমের কাজ আছে আপনাই মুখ দিয়ে করাতছেন অত যে কোরআন জানিয়েছে মেয়েটি স্ত্রী হিসাবে আসবে আপনার কালের রাজরানি হয়ে ওই যদি কোন কাজ করতে না চায় তার গোনা হবে না এমন কি আপনার সন্তানকে যদি সে দুধ পান না করায় তারপরও তার কোনো গুনাহ নেই

দয়া করে আপনার উপরে মাকে টাকা দেই না এই কথা বলে না কেন এটা যে মান হয় মাইকে ওয়াজ করা ঠিক হচ্ছে না মাইক বাদ দিয়ে করার দরকার ছিল কারণ এই আওয়াজ যদি ওদের কানে যায় না জানে আবার বেঁকে বসে কিনা বলবে ঠিক আছে যেহেতু আছে আমরা আর বিনা টাকায় ফিরি ফিরি দুধ খাওয়াবো না দুধ খাওয়াতে হলে আমাদেরকে দুই বছরে পঞ্চাশ হাজার টাকা দেওয়া লাগবে এবার আপনি মরে। আপনার সাওয়াল নিয়ে মেয়ে নিয়ে আপনি মরে মেয়েদের পরিবার স্থলকদের যে কাজ আপনি হিসাব করে কোলাতে পারবেন না আমার দাদা বেঁচে ছিল যখন একটা গল্প বলতো এক লোক ওই রকম খালি গরম দেয় স্ত্রীর কাজের কোনো দাম দেয় না ওর স্ত্রী একদম বলেই ফেলেছে কি গ তুমি কোনো কাজে মন পায় না তোমার ঠিক আছে তোমার কাজ আমারে দাও আমার কাজ তুমি করো ও তোমার আবার কাজ হলো নাকি ঠিক আছে আজকে যা আছে পরিবারে সব কাজ তুমি করবা তোমার কাজ তো শুধু গরু চড়ানো আমি ওইটা আজকে করছি পুরুষের পোশাক পরে গেছে মাঠে গরু ছড়িয়ে সারাদিন পরিশ্রম করে করে আসতেছে এ ভাত রান্না করার জন্য চাউল দরকার যে দেখে চাউল ছাড়া নেই ওই খুদ বা গোড়া সহ আছে ওটা এখন ছাড়তে হবে পরিষ্কার করার জন্য কোলা নিয়ে এসেছে যে কোলা নাকি বলে কোলা নিয়ে এসেছে চাউল ছাড়বে যদি Saul ছাড়তে হলে তো নিজে একটা আওয়াজ দেওয়া লাগে হাত দিয়ে তাছাড়া ছাড়া হয় না ও চিন্তা করছ আমার বউ তো Saul ছাড়ে কিন্তু টক টক করে একটা আওয়াজ হয় সে কাটি কই কাটি কই ধরতে পারছে না না করে বসে আছে ও মহিলা সাগল গরো সরিয়ে বলছে কই কি করছস বলছে তোমার মতো বউ সাত মহিলা সাথে সংসার করা কঠিন

এখানে স্ত্রীর উপর আমরা যেন জুলুম করে জালেম হয়ে না যায় আল্লাহ কিন্তু ঘৃণা করে সব বেশি জালেমকে আর আল্লাহর মামলাও হবে জালেমের বিরুদ্ধে স্ত্রীর খাবারের প্রশংসা করা লাগবে স্ত্রীর কাজের প্রশংসা করা লাগবে আল্লাহ চান না কোনো সংসার ভেঙে যাক ছোটখাটো কোনো বিষয় যদি মনোমালিন্য হয়েও থাকে খুব বেশি দিন গড়াবেন না তাড়াতাড়ি করে মিল করা লাগবে স্ত্রীর সাথে যদি ভাবে থাকতেই থাকে গন্ডগোল লেগে আমার যতটুকু ধারণা তিন দিন পার হয়ে গেলে শয়তান আর বসে থাকে না ও দুই জনকে ফসলায় আর কি হবে চলে যা তোর তোর সাবেক সাবেক আছে কথা বলে না কেন দুইজনকে যেহেতু শয়তান ফসলাচ্ছে শেষ পর্যন্ত সোনার সংসারটা ভেঙে যায় মাঝখান থেকে সন্তানগুলো জাহান নামে পড়ে দুই তিন সন্তান চার সন্তানের মা রেখে বাবা জায়গায় বিয়ে করছে মা চলে যাচ্ছে আর এক জায়গায় এদের দিকে একটু তাকালেন না এর বাবা তো হয়তো আর একটা সংসার করবে কিন্তু এই বাচ্চা গুলো শেষে সাগরে পড়া ছাড়া উপায় থাকে না আল্লাহ আমাদেরকে এই জায়গায় যেন শয়তান ধোকা দিতে না পারে বলেন আমিন নবীজি বলেন স্ত্রীর সাথে মাঝে মাঝে নিজে আনন্দ করবা এমনকি স্ত্রী ব্যবহারের পরে কোন মানুষ যদি গোসল করে যতগুলো ফোটা ফোটা পানি মাথা থেকে পড়বে অতগুলো নেই কি হবে সাহাবীরা বললেন হুজুর এই কাজে অনেক কি হয় আল্লাহর নবী বলেন এই কাজটা যদি তুমি অন্যের স্ত্রীর সাথে করতে কি হইতো বলে গোনা হইতো সেই গোনার কাজ না করে জায়েজ জায়গায় যদি কাজ করো তে তোমার সওয়াব হবে না কেন অবশ্যই তোমার সওয়াব হবে কোন স্বামী যদি স্ত্রীর হাত চেপে ধরে আর স্ত্রী যদি হাসি মুখে হাতটা দুইজনে চেপে ধরার ভেতরে যতগুলো গোনা ছিল দিনের ভেতরে সগিরা গোনা আল্লাহ ঝরিয়ে দেয় এই জন্যেই নবীজি বলেন আমার কাছে তিনটা জিনিস বেশি ভালো লাগে একটা সুগন্ধি আর একটা স্ত্রী আর একটা আমার নামাজ আমাদের কাছেও সুগন্ধি ভালো লাগে কিন্তু অনেকের কাছে দুর্গন্ধ বেশি ভালো লাগছে এই জন্যই বিড়ি খায় কথা বলেন না কেন বন্ধ করা লাগবে বিড়ি খাওয়া অনেক মানুষ আজ ফতোয়া বের করেছে তেমন কিছু না এনাই মা করু দুই নম্বরে নবীদের কাছে নামাজ ভালো লাগতো আমাদের কাছে নামাজ ভালো লাগে কিন্তু নামাজের শিক্ষা ভালো লাগে না নামাজের সতেরোটা শিক্ষা আছে কয়টা বলেন বলেন